আজকে যে ঘটনা ঘটেছে নাগরাকাটার বামনডাঙ্গা টিভিতে, এখানে বিজেপি পার্টি থেকে তাদের এমপি, এমএলএ যাদেরকে কোনোদিন দেখা যায় না, সে মালদার একজন এমপি, শিলিগুড়ির বিধায়ক সহ তারা এসেছেন। কালকে সকাল থেকে যেখানে বন্যা পরিস্থিতি চলছে এবং সর্বত্র মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে প্রশাসন থেকে শুরু করে আমাদের দলের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং জনপ্রতিনিধিরা যারা দিন রাত কালকে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত খেটে চলেছে, সেখানে আজকে রাজনীতি করবার উদ্দেশ্যে যারা এসেছেন, আমরা জানতে পারছি না। আমরা তো এই অন্য একটি জায়গাতে যেখানে মুখ্যমন্ত্রী আসবেন সেখানে রয়েছি, সেখানে মানুষের তাড়া খেয়েছেন তারা। এটা সাধারণ মানুষ যারা প্রতিনিয়ত মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন, আজকে তারা যদি একটা ঘটনা ঘটার পরে এখানে রাজনীতি করবার জন্য আসে এবং সেখানে তাদেরকে সাধারণ মানুষ যদি ক্ষুব্ধ হয়ে কিছু বলে থাকে, করে থাকে, সেটা আমাদের জানা নেই। এবং সেই ক্ষেত্রে ওনারা যা অভিযোগ করছেন, আমার মনে হয় না এখানে কোথাও কোনো তৃণমূল কংগ্রেসের যারা সকল নেতৃত্ব, আমরা সমস্ত নাগরাকাটায় আমরা এখানে কালীখোলাতে রয়েছি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। এবং বামনডাঙ্গায় যে ঘটনা ঘটেছে সেখানে মানুষ ক্ষিপ্ত হয়ে যেখানে সারা বছর তাদের দেখা যায় না, বিজেপির কর্মী নেতৃত্বরা সারা বছর, এই নাগরাকাটা বিধানসভা যেখানে বিজেপির বিধায়ক, তাদেরকে দেখা যায় না, তারা যদি সেখানে রাজনীতি করতে যান এবং মানুষ যদি তাদেরকে এইভাবে তাড়া করে, সেটাকে আমাদের বলার কিছু নেই।